Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin HS Question Bank English Class 12 Semester 3 2025 The Night Train at Deoli এই টেক্সটের MCQ নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে চতুর্থ পর্ব এবং শেষ পর্ব, যেখানে আমরা পেজ 17 থেকে 19-এ থাকা কোশ্চেনগুলোর বা এমসিকিউগুলোর কিন্তু অ্যান্সার নিয়ে আলোচনা করব। এর আগে আমরা 1 থেকে 133 পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা 134 থেকে সমাধান করা শুরু করব। যে what quality of Bond's writing is evident in the story, যে বন্ডের, রাস্কিন বন্ডের লেখা কোন ধরনের, কোন গুণ এই গল্পের মধ্যে আমরা দেখতে পাই। Simple language and evocative imagery, খুব সাধারণ ভাষা এবং আকর্ষণীয় সব ইমেজারিগুলো রয়েছে। How did the narrator feel about returning to Deoli later on? যে লেখক কী অনুভব করেছিলেন যখন তিনি দেউলিতে আবারও ফিরে এসেছিলেন? He was nostalgic but did not want to disturb the memory. তিনি নস্টালজিক হয়ে পড়েছিলেন, কিন্তু তিনি তার স্মৃতিকে কখনো ডিস্টার্ব করতে বা বিরক্ত করতে চাননি। Next, what emotions dominated the narrator's tone throughout the story? যে কোন আবেগ ন্যারেটরকে ডমিনেট করেছে পুরো গল্প? রিগ্রেট অ্যান্ড লঙ্গিং, এটা তাকে ডমিনেট করেছে। What is the girl's role in the story? মেয়েটার কী রোল রয়েছে এখানে? She serves as a symbol of fleeting moments and mystery. যে মুহূর্তগুলো খুব ছোট এবং অনেক সময় রহস্যজনক হয় সেটা। 139, what does the narrator admit about his feelings for the girl? যে লেখক মেয়েটার আবেগ সম্পর্কে, অনুভূতি সম্পর্কে কী প্রকাশ করেছে? He felt a strong but inexplicable connection. যে তিনি অনুভব করেছেন একটা গভীর কিন্তু মানে খুব গভীর একটা অনুভূতি তার মধ্যে রয়েছে, কিন্তু সেটা তিনি বর্ণনা করতে পারবেন না। Why did the narrator feel a special connection to the Deoli? লেখক দেউলির সঙ্গে তার একটা বিশেষ যোগসূত্র আছে কেন বলতে চেয়েছেন? It was an ordinary station made extraordinary by the girl. এটা ছিল একটা সাধারণ স্টেশন, কিন্তু এটা একটা বিশেষ স্টেশন হয়ে দাঁড়িয়েছে মেয়েটার কারণে। নেক্সট হচ্ছে 140, what message does the story convey about the life and relationship? জীবন এবং আমাদের যে সম্পর্ক সেটা সম্পর্কে কী মেসেজ দেয় এই গল্প? Some connections are brief yet unforgettable. কিছু যোগসূত্র আছে যেটা সংক্ষিপ্ত কিন্তু ভোলা যায় না।
Why is the girl never given a name in the story? মেয়েটার কোনো নাম এই গল্পে দেওয়া হয়নি কেন? To emphasize her role as a symbol of mystery and fleeting connection. কারণ তার রোলটাই রয়েছে এখানে সিম্বলিক, রহস্য এবং যা অল্প সময়ের জন্যে, কিন্তু পুরো গল্প জুড়ে যার যোগসূত্র রয়েছে। What makes The Night Train at Deoli a classic Ruskin Bond story? Classic story কেন বলা হচ্ছে the night train at দেউলিকে? কারণ it focuses on simplicity, nostalgia and human emotions. সরলতাকে প্রাধান্য দিয়েছে, নস্টালজিয়া মানে অতীত অভিজ্ঞতা বা স্মৃতিকে এবং মানুষের ইমোশানসকে বা আবেগকে। এবার আমরা কী করবো? ফিল ইন the blanks, ব্ল্যাঙ্কগুলোকে fill up করতে হবে সঠিক অপশানটাকে খুঁজে বের করে। The narrator used to spend his dash summer vacations in Dehra. লেখক তার গ্রীষ্মের ছুটি কাটাতেন দেহরাতে। The narrator's grandmother lived, লেখকের ঠাকুমা বাস করেন কোথায়? না দেহরাতে। The narrator would leave the plains early in May and return late in July. Narrator সমতল ভূমি থেকে যাত্রা করতেন মে মাসের শুরুতে আর ফিরে আসতেন জুলাই মাসের শেষে। Deoli was 30 miles away from Dehra. Deoli হচ্ছে দেহরা থেকে 30 মাইল দূরে। Deoli was the beginning of the heavy jungles of the Indian Terai. Deoli হচ্ছে ইন্ডিয়ান তরাইয়ের যে হেভি জঙ্গল শুরু হচ্ছে তার শুরু। At Deoli the jungle across the railway tracks would just be visible in the faint light of the dawn. যে দেউলিতে সেই যে জঙ্গলের মধ্য দিয়ে রেলওয়ে ট্র্যাকটা, সেটা শুধুমাত্র সকালের ভোরের ওই হালকা আলোতে দেখা যায়। Deoli had a dash platform. Deoli had a lone platform, কারণ দেউলির যে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে খুব নিঃসঙ্গ, ফাঁকা ফাঁকা। The station had a tea stall. স্টেশনে একটা চায়ের দোকান আছে। The platform of Deoli station boasted of a tea stall, a fruit vendor and a few stray dogs. Deoli station প্ল্যাটফর্মে একটা চায়ের দোকান আছে, একজন ফল বিক্রেতা রয়েছে আর কিছু কুকুরকে দেখতে পাওয়া যায়। The train stopped at Deoli station for 10 minutes. ট্রেনটা দেউলি স্টেশনে দাঁড়ায় শুধুমাত্র 10 minute. The narrator used to wonder what happened in Deoli behind the station walls. লেখক এটা ভেবে অবাক হচ্ছিলেন যে দেউলির সেই স্টেশন ওয়ালের পিছন দিকে কী ঘটনা ঠিক ঘটে চলেছে। The narrator decided to get off the train at Deoli and spend the day there just to please the town. যে ন্যারেটর মনস্থির করেছিলেন তিনি ট্রেন থেকে নামবেন দেউলিতে আর সেখানে পুরো একটা দিন কাটাবেন শুধুমাত্র শহরটাকে খুশি করার জন্য।
Number 13, when the narrator met the girl, যখন লেখকের মেয়েটার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, he was 18 years old, তার বয়স ছিল 18 বছর। It was a cold morning when the narrator met the girl for the first time. এটা ছিল একটা শীতের সকাল যখন মেয়েটার সঙ্গে লেখকের প্রথম দেখা হয়। The girl, গিট নয়, গার্ল হবে, the girl was selling basket at the platform. মেয়েটা প্ল্যাটফর্মে ঝুড়ি বিক্রি করছিল। The girl had pale skin, মেয়েটার চামড়াগুলো ছিল বিবর্ণ। The girl had shiny black hair, মেয়েটার চুলগুলো ছিল বেশ উজ্জ্বল কালো রঙের। The girl had a plain pale skin set off by the shiny black hair and dark troubled eyes. মেয়েটার বিবর্ণ গায়ের রং আর তার সেই উজ্জ্বল চকচকে চুল আর তার সঙ্গে ছিল তার অন্ধকার কালো বা কালো সমস্যাপূর্ণ চোখ। The girl's eyes dash, the girl's eyes searching and eloquent met those of the narrator. যে মেয়েটার চোখ ছিল, মেয়েটার চোখ খুঁজছিল এবং চমৎকার, এবং সে ন্যারেটরকে খুঁজে পেয়েছিল। A kettle was boiling over on a small fire. একটা কেটেল সেটা হচ্ছে আগুনের উপরে, তাতে জল গরম হচ্ছিল। The narrator paid the girl 1 rupees for the basket. Narrator মেয়েটাকে ঝুড়িগুলোর জন্য 1 টাকা দিয়েছিল। While buying the basket from the girl, the narrator hardly dared to touch the girl's fingers. যখন সে ঝুড়িটা কিনছিল তখন ন্যারেটর কিন্তু কোনোভাবেই মেয়েটার আঙুলকে স্পর্শ করার সাহস দেখায়নি। The girl's voice was lost in the clanging of the bell and the hissing of the engine. মেয়েটার গলার সেই কণ্ঠস্বর সেটা হারিয়ে গিয়েছিল সেই ঘণ্টাধ্বনির মধ্য দিয়ে আর সেই ইঞ্জিনের হিস হিস আওয়াজ করার মধ্য দিয়ে। The carriage shuddered and jolted forward. দরজাটা, ট্রেনের দরজা বন্ধ হয়ে গেছিলো এবং সেটা হেলতে দুলতে এগিয়ে চলেছিল। The girl was alone on the platform. মেয়েটা দাঁড়িয়েছিল একা সেই প্ল্যাটফর্মে। The narrator could not rid his mind of the picture of the girl's face and her dark smouldering eyes. লেখক কোনোভাবেই সেই মেয়েটার, তার মন থেকে মেয়েটার ছবি আর মেয়েটার মুখের ছবি এবং তার সেই কালো ধুমায়িত চোখকে কোনোভাবেই, মানে এই ছবিটা কোনোভাবেই তিনি মুছে ফেলতে পারছিলেন না। The narrator's return from Dehra 2 months later. 2 মাস পর লেখক দেহরা থেকে ফেরেন। অন his return journey, ফেরবার সময়, the narrator sprang off the footboard and waved to the girl. তিনি লাফিয়ে চলে যান সেই পাদানিতে গিয়ে দাঁড়ান এবং সেখান থেকে মেয়েটাকে হাত নেড়ে ডাকেন। The narrator felt as if he was meeting an old friend when he saw the girl again. ন্যারেটরের মনে হয়েছিল তিনি যেন তার পুরনো এক বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করছেন যখন মেয়েটার সঙ্গে তার দেখা হয়েছিল।
Or the narrator and the girl were both pleased. Narrator এবং গার্ল মেয়েটি দুজনেই খুশি হয়েছিল। And it was almost like a meeting of two old friends. যেন দুটো পুরনো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হচ্ছে। When they met for the second time, যখন দ্বিতীয়বার তাদের সাক্ষাৎ হয়, the narrator and the girl said nothing for some time. Narrator এবং গার্ল মেয়েটি কিছুক্ষণের জন্য কোনো কথা বলেনি। But they could not have been more eloquent. কিন্তু তারা কথা না বলেও বেশিক্ষণ থাকতে পারেনি। All that year the girl with basket was a bright living things in the narrator's memory. এই সব বছরে এই ঝুড়ি বিক্রেতা মেয়েটির স্মৃতি ছিল ন্যারেটরের স্মৃতিতে ছিল উজ্জ্বল এবং জীবন্ত। The narrator thought that his grandmother would be pleased at his eagerness to see her. যে লেখক ভেবেছিলেন যে ছেলেটির মানে লেখকের দিদিমা তিনি মনে হয় তার আগ্রহ দেখে বেশ খুশি হবেন। The narrator felt anxious and nervous when the train drew into Deoli station. যখন ট্রেন দেউলি স্টেশনে এসে পৌঁছায়, লেখক তখন খুব উদ্বিগ্ন এবং নার্ভাস হয়ে পড়ে। The narrator wanted to visit to confess his feelings to the girl. His third visit Deoli. তৃতীয়বার সাক্ষাতের সময় ন্যারেটর ভেবে চেয়েছিলেন যে তিনি মেয়েটাকে তার আবেগের কথা, অনুভূতির কথা বলবেন। Stepping off the footboard, the narrator was deeply disappointed and overcome by a sense of foreboding. যে যখন তিনি পাদানিতে গিয়ে পাদানিতে ফিরে আসেন আর ন্যারেটর তখন ভীষণভাবে হতাশ হন এবং তার মনে হয় যেন একটা সেন্স অফ ফরবোডিং তার মধ্যে কাজ করে। To get information about the girl, the narrator inquired to the station master. মেয়েটার সম্পর্কে তথ্য জানার জন্যে লেখক স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করেছিলেন। The narrator paced up and down the platform after talking to the station master. লেখক সেই প্ল্যাটফর্মে পায়চারি করছিলেন স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলার পর। The narrator felt tenderness and responsibility for the girl. লেখকের অনুভূতি হয়েছিল যেন একটা কোমলতা আর একটা দায়িত্ববোধ কাজ করছিল মেয়েটার জন্য। The narrator's grandmother was not pleased about his short visit. লেখকের দিদিমা তিনি কিন্তু খুব একটা খুশি হননি তার এই স্বল্প যাত্রার কারণে, স্বল্প সময়ের যাত্রার কারণে। As the narrator felt restless and ill at ease, he took the train back to the plains. 41. The previous station master had been transferred to another post within the past week. যে আগের যে স্টেশন মাস্টার ছিল তাকে অন্য একটা জায়গাতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে the past week মানে গত সপ্তাহে। The owner of the tea stall was a small and shrivelled up man. যে সেই টি স্টলের মালিক ছিল বেটে এবং তার চামড়াগুলো ছিল কোঁকড়ানো। The owner of the tea stall was wearing greasy clothes. চায়ের দোকানের মালিক সে হচ্ছে তেল চ্যাটচ্যাটে পোশাক পরেছিল। The narrator got some information about the girl from no one. লেখক মেয়েটা সম্পর্কে কোনো তথ্যই কিন্তু কারো কাছ থেকে পায়নি।
The girl had stolen the narrator's heart with nothing but a look from her dark impatient eyes. যে মেয়েটি সে চুরি করেছিল লেখকের হৃদয় অন্য কিছুর দ্বারা নয়, শুধুমাত্র তার সেই ইম্পেশেন্ট চোখটাকে দিয়ে। The thought of finding the girl one day consoled the narrator throughout his last term in college. যে তার মেয়েটার একদিন হচ্ছে, তাহলে এটা console the narrator throughout the last term in his college. 47. Somehow the narrator could not bring himself to break journey at Deoli and spend a day there. 48. In the past few years the narrator had passed through Deoli many times. অনেক এই কয়েক বছরে সে কিন্তু বেশ কয়েকবার দেউলি স্টেশন দিয়ে যাত্রা করেছে। While passing through Deoli in the last few years, the narrator always looked out of his carriage window. সে সবসময় দরজা দিয়ে বাইরের দিকে তাকিয়েছে। The narrator preferred to keep hoping and dreaming, waiting for the girl with basket. সে আশাবাদী এবং সে স্বপ্ন দেখতে থাকে যাতে মেয়েটার সঙ্গে আবার তার সাক্ষাৎ হবে। Slice of life narrative literary genre best describe the Night Train at Deoli. মানে এটা লিটারারি জেনারের মধ্যে পড়ছে এবং এটা সব থেকে বেস্ট ডিসক্রাইব করা যায়। The tone of the story is nostalgic and melancholic. গল্পের টোনটা হচ্ছে নস্টালজিক এবং মেলানকলিক। নস্টালজিক মানে স্মৃতিমেদুর আর মেলানকলিক মানে হচ্ছে বিরহ কাতর। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।